বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর নতুন অঙ্ক বইয়ের অনুশীলনী তিন দশমিক দুইতে সবটাই দেখাবো, ঠিক আছে? তো দেখো, নিচের চিত্রগুলো থেকে এক্স এর মান নির্ণয় করো, এটা ঠিক আছে। তো একটা জিনিস মনে রাখবা যে তিনটা চারটা পাঁচটা যাই থাকুক, একদম সপ্তাহে তিন থেকে শুরু আর কি, তিন বা তার বেশি বাহু বিশিষ্ট মানে সীমাবদ্ধ সমতল চিত্রকে বহুভুজ বলে, ঠিক আছে। আর একটা জিনিস জানবা, বহুভুজের বহিস্থ কোণের মানের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, বুঝছেন শ্রেয়া?
হুম।
বহুভুজের বহিস্থ কোণের মানের সমষ্টি কত?
তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি। তো এবার এটা জানি, এটা জানি, এটা জানি না, এই একটা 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 তিনটে যোগফল কত? তিনশো ষাট না?
হুম।
তো তিনশো ষাট থেকে দুইটা যোগ করে বিয়োগ করে দিলে এটা বাড়ে যাবে না?
হুম।
তো করুম কেমন, দেখো কেমনে করে। এবার এক নাম্বার লিখুম যে সুষম বহুভুজের বহিস্থ কোণের হ্যাঁ কোণের সমষ্টি লিখুম যে সুষম সুষম হুম সুষম বহুভুজের বহুভুজের তোমরা কেমন কেমন এর লাইটটা অফ হচ্ছে, সুষম বহুভুজের বহুভুজের বহিস্থ হুম তিন নিলে ঠিক আছে,
কোণের মান তিনশো ষাট ডিগ্রি। কি
বহিস্থ কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, বুঝছো নি?
ডিগ্রি। হুম।
তো এখানে এবার এখানে এবার সুতরাং লিখুন, সুতরাং এবার শব্দ যোগ করুন একশো পঁচিশ ডিগ্রি প্লাস একশো আবার একশো পঁচিশ ডিগ্রি, ঠিক আছে, প্লাস কত এক্স ডিগ্রি সমান সমান কত?
হুম। প্লাস পঁচিশ। হুম।
যেহেতু সুষম বহুভুজ বহিষ্ঠ কোণ সমান তিনশো ষাট ডিগ্রি, তাহলে তিনটা যোগফল সমান সমান তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি।
ক্লিয়ার তো এতটুকু? তো এবার বা দিবা, এই দুটো যোগ করলে কত হবো? একশো একশো দুশো পঁচিশ পঁচিশ পঞ্চাশ দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ ডিগ্রি যোগ এক্স ডিগ্রি সমান তিনশো ষাট ডিগ্রি, এক্স ডিগ্রি সমান সমান তিনশো ষাট ডিগ্রি মাইনাস এটা দিকে দিলে দুশো পঞ্চাশ ডিগ্রি।
মাইনাস দুশো পঞ্চাশ ডিগ্রি।
আচ্ছা, জানালাটা খোলা আছে, ক্যামেরা সুন্দর আইনে দেখি। হুম, দেখছি তুমি সুন্দর আছে রে। যোগ করলে শূন্য থেকে শূন্য গেলে শূন্য, ছয় থেকে পাঁচ গেলে এক, তিন থেকে গেলে এক, এত ডিগ্রি, ঠিক আছে।
হুম। একশো দশ। এদিকে দুই এক। হুম।
তো এবার এক্স, সুতরাং এক্স এর মান হলো একশো দশ ডিগ্রি।
দশ ডিগ্রি।
এবার দেখবো আমরা এটা, ঠিক আছে?
হুম
তাহলে এটা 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 সব যোগ করলে কত? তিনশো ষাট হবো না?
হুম
তো লিখুন যে দুই বি নাম্বার, যেহেতু দিয়ে শুরু করতে পারো, যেহেতু যেহেতু সুষম, এখানে যেহেতু লিখে দিও, যেহেতু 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 সুষম বহুভুজের সুষম বহুভুজের যেহেতু সুষম বহুভুজের বহিস্থ কোণের মানের সমষ্টি, বহিস্থ কোণের
টু হুম সমষ্টি
মানের সমষ্টি কত কষে? তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ডিগ্রি।
শুধু আবার আছে
বাতাসের
যোগ, দেখো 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 নব্বই ডিগ্রি যোগফল ষাট ডিগ্রি যোগফল নব্বই ডিগ্রি যোগফল এস যোগফল সত্তর ডিগ্রি সমান সমান তিনশো ষাট ডিগ্রি।
এক সত্তর ষাট ডিগ্রি।
তো বাহ, নব্বই ষাট নব্বই সত্তর যোগ করো, শূন্য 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 একটা, সাত নয় সাতে ষোলো, ষোলো ছয় বাইশ, বাইশে নয় একত্রিশ, বাইশে নয় একত্রিশ না
হুম
হুম
একত্রিশে, তো যোগ এক্স ডিগ্রি সমান সমান তিনশো ষাট ডিগ্রি। বাতাস এলে আই এটা এক সমান সমান তিনশো ষাট ডিগ্রি, এটা দিকে দিলে মাইনাস তিনশো দশ ডিগ্রি, যোগ করলে ষাট থেকে দশ গেলে পঞ্চাশ, পঞ্চাশ ডিগ্রি, এক্স সমান সমান, সুতরাং এক্স এর মান হলো পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে।
এত রঙ করে উল গেছে, রঙ করে উল গেছে।
এবার
আচ্ছা, কি তো এটা এটা অন্য করে এটা আরে
এবার এবার দেখো দুই রেডি, হ্যাঁ তো
হুম
আচ্ছা কি
দুই রেডি কেমন করুম দেখো,
ইয়া ইয়া কি
হুম এবার এবার লেখুম যে নিম্নলিখিত সুষম বহুভুজগুলোর প্রত্যেক বহিস্থ কোণের মান নির্ণয় করো। যে বহুভুজের বাহুর সংখ্যা দিছে নয়, হ্যাঁ বাহুর সংখ্যা দিছে নয়, তো বাহুর সংখ্যা নয় হলে কীভাবে বের করবা দেখো, বাহুর সংখ্যা থাকুক বহিস্থ কোণের মান থাকুক আমরা বের করতে, বাহুর সংখ্যা থাকলে বহিস্থ কোণের মান বার করতে পারবো, বহিস্থ কোণের মান থাকলে বাহুর সংখ্যা বের করতে পারবো। যেমন এটাতে দেখো বহিস্থ কোণের মান দিয়েছে, বাহুর সংখ্যা বের করতে বলেছে, আর এটাতে বাহুর সংখ্যা দিয়েছে, বহিস্থ কোণের মান বের করতে বলেছে, তো সেম। তো এটার জন্য তোমরা একটা সূত্র লিখতে পারো, সূত্রটা হলো যে যে প্রতিটি বহিস্থ কোণ, ঠিক আছে, এই সূত্রটা লিখবা, প্রতিটি, এই সূত্রটা লিখবে, প্রতিটি
বহিস্থ কোণের মান হুম
বহিস্থ প্রতিটি বহিস্থ কোণ সমান সমান নিচে কত বাহু সংখ্যা না,
হুম
হুম
বাহু সংখ্যা উপরে হ্যাঁ মোট বহিস্থ কোণ, মোট বহিস্থ
মোট বহিস্থ কোণ। হুম
কোণ।
ওয়ান
সেম ওই যখন বাহু সংখ্যা থাকবে এখানে লিখবে যে প্রতিটি বাহু সংখ্যা সমান সমান প্রতিটি বহিস্থ কোণ উপরে মোট বহিস্থ কোণ। আর এখন যেহেতু বহিস্থ কোণের মান আমরা বের করব, বাহু সংখ্যা নিচে উপরে মোট বহিস্থ কোণ। তো এবার সমান সমান না, এখানে সমান সমান দিবা, বাহু সংখ্যা কত দিয়েছে নয় না, আর মোট বহিস্থ কোণ তো আমরা জানি যে কোনো বহুভুজের বহিস্থ কোণের মান তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট।
তো এটার ভাগ করলে কত হবো,
চল্লিশ।
নয় একে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, চার তো শূন্যটা বসে যাবে চল্লিশ, চল্লিশ ডিগ্রি, উত্তর চল্লিশ ডিগ্রি।
ছত্রিশ।
কেমন? এই সূত্রটা মুখস্থ রেখে দিবা। আবার সেম বহুভুজের বাহুর সংখ্যা দিয়েছে না, আবার লেখুম যে প্রতিটি বহিস্থ কোণ, প্রতিটি বহিস্থ কোণ সমান সমান নিচে বাহু সংখ্যা, বাহু সংখ্যা উপরে মোট বহিস্থ কোণ সমান সমান বাহু সংখ্যা পনেরো না, মোট বহিস্থ কোণ তিনশো ষাট ডিগ্রি।
হুম বহিস্থ কোণ। মোট বহিস্থ কোণ। হুম
হ্যাঁ তিনশো ষাট ডিগ্রি, তো পনেরো দুগুণে তিরিশ,
চব্বিশ ডিগ্রি।
তিরিশ।
দুইবার ভাগ করবে,
হুম
চব্বিশ ডিগ্রি।
পনেরো দুগুণে তিরিশ, তো আর ছয় থাকে ষাট, চার পনেরো ষাট, ষাট ডিগ্রি, ঠিক আছে, ষাট না চব্বিশ ডিগ্রি।
তিরিশ। হুম
ক্লিয়ার তো এতটুকু। এবার তিনের ডি একটু সুষম বহুভুজের বহিস্থ কোণের মান দিয়েছে, তো সেম আমরা বহুভুজের বাহু সংখ্যা বের করতে হলে নিচে বহিস্থ কোণ লিখেছি, মানে এমন আর কি, বহিস্থ কোণ বার করতে হলে নিচে বাহু সংখ্যা লিখেছি, এখন বাহু সংখ্যা বের করবো, নিচে বহিস্থ কোণ লিখবো, এতটুকু। তো লিখবা দেখে দেখে লিখবা যে সুষম বহুভুজের প্রতিটি সুষম বহুভুজের প্রতিটি বহিস্থ কোণের মান লিখবা যে সুষম বহুভুজের প্রতিটি বহিস্থ কোণ সমান সমান কত ডিগ্রি বলেছে, চব্বিশ ডিগ্রি।
হুম
হ্যাঁ তো লিখবা সুষম বহুভুজের মোট বহিস্থ কোণ, মোট বহিস্থ কোণ তিনশো ষাট ডিগ্রি।
হুম হুম
সুতরাং বাহু সংখ্যাটা বের করতে হবে, বাহু সংখ্যা সমান সমান নিচে কত লিখবা সূত্রটা, প্রতিটি বহিস্থ কোণের মান উপরে মোট বহিস্থ কোণ না, মোট বহিস্থ
হুম হুম
হুম।
হুম।
দিয়ে বুঝছো নি?
হুম।
বাহু সংখ্যা মোট বহিস্থ কোণ নিচে প্রতিটি বহিস্থ কোণ, প্রতিটি বহিস্থ
হুম।
কোণ নিচে কত? চব্বিশ, উপরে তিনশো ষাট, ঠিক আছে? তো তাহলে দেখো পনেরো দিয়ে ভাগ করছি যে এটারে চব্বিশ হচ্ছে, চব্বিশ দিয়ে ভাগ করলে পনেরো না হবো?
হুম।
পনেরো হবো, হ্যাঁ পনেরো, পনেরোটি বারো সংখ্যা পনেরোটি, কেমন? তাহলে আমরা দেখো যদি সুষম বহুভুজের প্রতিটি বহিস্থ কোণ, বহিস্থ কোণের মান থাকে তাহলে ভাগ করলে বাড়াবো, কিন্তু অন্তঃস্থ কোণের মান থাকলে ভাগ করলে বাড়াবো না। প্রতি অন্তঃস্থ কোণ মান থাকলে আমরা প্রতিটি বহিস্থ কোণের মান বের করতে হবো। এবার দেখো এই অঙ্কটা মনে চার নাম্বার, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান দিছে, এবার আমরা লিখুন সুষম বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান এত, সুতরাং সুষম বহুভুজের প্রতিটি বহিস্থ কোণের মান। তো অন্তঃস্থ কোণ থেকে বহিস্থ কোণ বের করতে হলে একশো আশি থেকে বিয়োগ করতে হয়, বুঝছেন? একশো আশি থেকে বিয়োগ করতে হয়। কেমনে আমি দেখাই তোমরা রে, ধরো এখানে একটা চিত্র, ঠিক আছে, এই মানটার মান ধরো ষাট ডিগ্রি, এটার মান কত হইব? যে কোনো বহুভুজের এই পুরোটার মান কত হয়?
একশো বিশ ডিগ্রি।
একশো আশি না? তখন একবার একটা করেছি যে পুরো সোজা হয়েছে, এদিকে দেখবে না, তখন করেছিলাম যে পুরো সোজা একশো আশি না ছিল, একশো আশি তো সোজা হয়েছে না, তো এইটাও মনে করো এটাও সোজা একশো আশি পুরোটা, অর্ধেকের মান যদি ষাট হয় বাকি অর্ধেকের মান কত? একশো আশি বিয়োগ ষাট হবো না? এর লাগে অন্তঃস্থ কোণ থেকে বহিস্থ কোণ বের করতে হলে একশো আশি থেকে বিয়োগ করা লাগবে, বুঝছো নি? তুমি বাড়ির মানুষের যদি এমন করো আমরা কি করো, অ্যাডজাস্ট করো। এবার চার নাম্বার, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান লিখুন যে প্রতিটি অন্তঃস্থ কোণের মান, দেখো যে প্রতিটি
ও
প্রতিটি অন্তঃস্থ অন্তঃস্থ কোণ, জাস্ট কোণ লিখলে হবো, প্রতিটি অন্তঃস্থ কোণ সমান কত ডিগ্রি? একশো পঁয়ষট্টি ডিগ্রি, ঠিক আছে? সুতরাং প্রতিটি বহিস্থ কোণ কত থেকে বিয়োগ করুম? ক একশো আশি বিয়োগ একশো পঁয়ষট্টি ডিগ্রি, শূন্য থেকে পাঁচ গেলে পাঁচ হাতে এক, ছয় একে সাত, আট থেকে সাত গেলে এক, এক থেকে গেলে শূন্য, পনেরো ডিগ্রি, ঠিক আছে?
একশো আশি।
তো সুতরাং এবার এই কি অন্তঃস্থ বহিস্থ অন্তঃস্থ কোণ দিয়েছে আমাদের কি বলতে বাহু সংখ্যা না, সুতরাং বাহু সংখ্যা, বাহু সংখ্যা সূত্রটা লিখবা, ঠিক আছে? নিচে কি প্রতিটি বহিস্থ কোণ না অন্তঃস্থ কোণ কত?
হুম।
প্রতিটি কি অন্তঃস্থ কোণ দিয়ে হয় না, বুঝছো না?
আংশিক।
প্রতিটি বহিস্থ কোণ, অন্তঃস্থ কোণ দিয়ে হলে তো অন্তঃস্থ কোণ দিয়ে করতাম আমরা, তো এটা আমরা নিজের থেকে বার করছি, এটা অন্তঃস্থ কোণ দিয়েছে, আমরা প্রতি বহিস্থ কোণ বের করেছি না।
বহিস্থ কোণ।
বাহু সংখ্যা প্রতিটি বহিস্থ কোণ বহিস্থ কোণ সমান সমান মোট বহিস্থ কোণ, মোট বহিস্থ কোণ তো বহিস্থ কোণের মান কত? পনেরো, উপরে তিনশো ষাট ডিগ্রি, তাহলে ভাগ করলে চব্বিশ হবো, কেমন? চব্বিশটি। তো পনেরোটি ভাগ করলে চব্বিশ হবো। এবার এটা দেখো পাঁচ নাম্বার কইছে যে একটি সুষম বহুভুজের প্রতিটি বহিস্থ কোণের মান বাইশ ডিগ্রি হতে পারে কি? তো বাইশ ডিগ্রি হতে পারেনি, যদি তিনশো ষাটের বাইশ দিয়ে ভাগ যায় তাহলে হতে পারে, ঠিক আছে। তো তো লিখুম আমরা যে পাঁচের এ নাম্বার লিখুম যে ডাইরেক্ট লিখবা সুষম বহুভুজের বহুভুজের প্রতিটি বহিস্থ কোণের মান বাইশ ডিগ্রি হতে পারে না, হতে ডাইরেক্ট লিখবা হতে পারে না, কারণ বাইশ দিয়ে তিনশো ষাটকে তিনশো ষাটকে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, ঠিক আছে, পাওয়া যায় না। তো পূর্ণ সংখ্যা পাবো না মানে আমরা বাহু সংখ্যা ঠিকভাবে পাবো না, বুঝছো তো? বাহু সংখ্যা কি আর অর্ধেক হবো না, সমস্ত হবো না বাহু হয়তো না, তো ডাইরেক্ট চারটা পাঁচটা এমন হবে তো। তো এমন আর কি কইছে যে প্রশ্ন করছে যে সুষম বহুভুজের প্রতিটি বহিস্থ কোণ বাইশ ডিগ্রি হতে পারে কি? যেমন এমন যদি কত সুষম বহুভুজের প্রতিটি বহিস্থ কোণের মান এই প্রতি বহিস্থ কোণ পনেরো ডিগ্রি হতে পারে কি? হ্যাঁ হইতে পারে, কারণ পনেরো ডিগ্রি দিয়ে তিনশো ষাটের ভাগ করলে চব্বিশটি পাওয়া যায় না, তাহলে হইতে পারে। এখানে বাইশ দিয়ে তিনশো ষাটের ভাগ করা যেত না, বুঝছো নি? ভাগ করলে দশমিক লেখা। এবার বি নাম্বার করুন, সুষম বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণ বাইশ ডিগ্রি হতে পারে কি? অন্তঃস্থ কোণ। তো লিখুন যে সুষম বহুভুজের প্রতি অন্তঃস্থ কোণ সুষম বহুভুজের বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণ প্রতিটি আমাদের দেখতে হবে যে ভাগ চাই কিনা, অন্তঃস্থ কোণ বাইশ ডিগ্রি হলে প্রতিটি বহিস্থ কোণ কত হবে সেটা বার করতে হবে। হ্যাঁ, প্রতিটি বহিস্থ কোণ হবে একশো আশি ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি সমান সমান কত ডিগ্রি? একশো আটান্ন ডিগ্রি। তো যেহেতু যেহেতু একশো আটান্ন দিয়ে ডিগ্রি দিয়ে তিনশো ষাটকে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, এটা পাওয়া যেত না, হ্যাঁ, ভাগ করলে পূর্ণ সংখ্যা
করলে
পাওয়া, ঠিক আছে, পাওয়া যায় না, তাই এবার দেখে এটা লিখবো, তাই ওই সুষম বহুভুজের প্রতিটি অন্তঃস্থ বাইশ ডিগ্রি হতে পারে না, হ্যাঁ এটা লিখবা, তাই সুষম বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান বাইশ ডিগ্রি হতে পারে না, ঠিক আছে। আশা করি ক্লিয়ার বুঝছো, বুঝছো নি?
হুম
তারপরে ছয় রেডি, ছয় রেডি দেখো, একটি সুষম বহুভুজের একটি অন্তঃস্থ কোণের মান সর্বনিম্ন কত হতে পারে, অন্তঃস্থ কোণের অন্তঃস্থ কোণের মান কষে এবং কেন, ঠিক আছে। তো একদম লিখবা যে এটা একটু দেখে নিবা যে কম বাহু বিশিষ্ট, একদম কম বাহু কম হলে মানও কম হবে, কম বাহু বিশিষ্ট সুষম বহুভুজ, একদম কত থেকে সুষম বহুভুজ কত থেকে শুরু হয়, তিনটা থেকে না, কম বাহু বিশিষ্ট, কম বাহু বিশিষ্ট সুষম বহুভুজ হলো সুষম বহুভুজ হলো সমবাহু ত্রিভুজ, আবার আছে ত্রিভুজ যার যার
ওই বুঝে লিখছি
প্রতিটি
বস্তু কোন একশো বিশ।
অন্তঃস্থ কোণের অন্তঃস্থ কোণের মান ষাট ডিগ্রি, সমবাহু ত্রিভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান ষাট ডিগ্রি হয়, কেমন?
এগুলো তো তুমি
তো লিখবা যে সুতরাং প্রতিটি বহিস্থ কোণের মান কত হবে, প্রতিটি অন্তঃস্থ কোণ থেকে বহিস্থ কোণ কেন বার করে বিয়োগ করে না একশো আশি থেকে, প্রতিটি বহিস্থ কোণ একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান সমান একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। তো এতটুকু। তো এখানে কি বলছে, একটা সুষম বহুভুজের একটা অন্তঃস্থ কোণ সর্বনিম্ন মান কত হতে পারে এবং কেন, তো হ্যাঁ এতটুকুই। তো অন্তঃস্থ কোণের সর্বনিম্ন কত হতে পারে, ষাট ডিগ্রি না? তো প্রতি দেখো প্রতিটি বহিস্থ কোণ এত, তো এবার বাহুর সংখ্যা বের করতে পারলে বার করো, বাহুর সংখ্যা এটা না বা বহিস্থ কোণ না, বহিস্থ কোণ, বহিস্থ কোণ আর মোট বহিস্থ কোণ, মোট বহিস্থ কোণ, তাহলে একশো বিশ উপরে তিনশো ষাট, শূন্য শূন্য কেটে দেবো, তিন বারো ছত্রিশ, তিনটা না, তো একদম উপরের তিনটা কমপৃষ্ঠ বহুভুজের সমষ্টি ও সুষম ত্রিভুজ, ত্রিভুজের তিনটা বাহু তো মিলছে তো, এতটুকু এমনি মিলা লিখবে আর কি।
শেষ অঙ্কটা। তো এবার বি নাম্বার, সুষম বহুভুজের একটি বহিস্থ কোণের মান সর্বাধিক কত হতে পারে? ঠিক আছে, তো সেমভাবে বহিস্থ কোণের মান সর্বাধিক কত হতে পারে? বহিস্থ কোণের মান সর্বাধিক একশো বিশ হতে পারে। সর্বাধিক বহিস্থ কোণের মান একশো বিশ হতে পারে সর্বোচ্চ, কারণ সবচেয়ে সর্বনিম্ন ষাট হলে সর্বোচ্চ তো একশো বিশ হবে, এমন আর কি। তো সেমভাবে অঙ্কটা যে কম বাহু বিশিষ্ট সুষম বহুভুজের সমবাহু ত্রিভুজ, কম বাহু বিশিষ্ট সুষম বহুভুজ হলো সমবাহু ত্রিভুজ যার প্রতিটি অন্তঃস্থ কোণের মান এত, সুতরাং প্রতিটি বহিস্থ কোণের মান এত, বাহু সংখ্যা এত। তো সেম অঙ্কটা সেমভাবে করবা, বি নাম্বারটা সেমভাবে করবা, শুধু এক নাম্বার যদি এ নাম্বার হয় সেম অঙ্কটা করবা, যদি এ নাম্বার হয় উত্তর এটা ধরো এ, উত্তরটা লিখবা যে সুতরাং উত্তরটা লিখবে মিলাইয়া, সুতরাং সুষম বহুভুজের একটি অন্তঃস্থ কোণের মান সর্বনিম্ন ষাট ডিগ্রি হতে পারে, কত হতে পারে? সুতরাং এটা এ নাম্বারের অঙ্কের উত্তর করাচ্ছি, সুতরাং সুষম বহুভুজের একটি অন্তঃস্থ একটি অন্তঃস্থ কোণের সর্বনিম্ন মান হতে পারে মান হতে পারে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এটা হলো এ নাম্বারের উত্তর লিখছি। এবার ধরো সেম অঙ্ক করবা বি নাম্বারের ক্ষেত্রে, এটা উত্তর লিখবা সুষম বহুভুজের প্রতি বহিস্থ কোণ সর্বনিম্ন, এই উত্তর লিখবা যে বি নাম্বারের উত্তর লিখছি, সুতরাং বি নাম্বারের উত্তর অঙ্ক কিন্তু এটা কিন্তু সেম অঙ্ক, হ্যাঁ এটা ডাবল তুলবা। সুতরাং সুষম বহুভুজের বহিস্থ কোণের মান সর্বোচ্চ সুষম সুষম বহুভুজের প্রতিটি বহিস্থ কোণের মান সর্বোচ্চ একশো বিশ ডিগ্রি হতে পারে। ঠিক আছে, সেম অঙ্কটা বি নাম্বারে করে দিবা। আজকের জন্য এতটুকু, এটাও শেষ। ঠিক আছে, টাটা।